আজকে আমরা সবাই এখানে দাঁড়িয়েছি কোটা প্রথার বিরুদ্ধে। কেন দাঁড়িয়েছি? কারণ এই কোটা প্রথা হলো এক ধরনের ধরনের বৈষম্য। কারণ আমরা উনিশশো একাত্তর সালে যুদ্ধ করেছিলাম, এই দেশকে স্বাধীন করা হয়েছিল বৈষম্যের কারণে, আর সেই বৈষম্য এখনো বজায় রাখা হচ্ছে। আমরা এই বৈষম্যের বিরুদ্ধে আমরা এই দেশকে স্বাধীন করেছি শুধুমাত্র বৈষম্য থেকে রক্ষা পাওয়ার জন্য। আর সেই বৈষম্য যখন বহাল থাকছে, তখন আমরা চাই এই বৈষম্য নিপাত যাক, কোটা প্রথা নিপাত যাক। শুধুমাত্র প্রতিবন্ধী কোটা ছাড়া আর যত কোটা আছে সব কোটা নিপাত যাক। আমরা ছাত্র সমাজ আজ রুখে দাঁড়িয়েছি। আমরা যতক্ষণ পর্যন্ত এই কোটা প্রথা নিপাত যাবে না ততক্ষণ পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব। ছাত্র সমাজ যখন এক হয়েছে, ইনশাল্লাহ আমরা আমাদের দাবি আদায় করে তারপর ঘরে ফিরবো। সবাই একমত? বৈষম্যের বিরুদ্ধে, বৈষম্যের বিরুদ্ধে, কোটা প্রথার বিরুদ্ধে।